আমাদের আরেক সংখ্যক সদস্যpartite কর্তৃপক্ষ আমি গুলি ফেললাম সারা হইছিল 100 দিন আগে আমরা সকল হত্যার অভিযোগ থেকে যে অবিলম্বে ক্রেতার দাবি জানাই আমরা আর কোন রক্তপাত দেখতে চাই না আমরা গুপ্ত রাজনীতি করি নাই সারা জীবন আমরা जनসদরদের সাথে নিয়ে রাজনীতি করেছি জেল খেদেছি অজ্ঞ জনিত হয়েছি

বাংলাদেশে নির্বাচনকে বন্ধ করতে পারবে না নির্বাচনকে বিলম্বিত করার অপচেষ্টা করেছিল